Welcome to Manobal Global Academy, the hub of scientific happiness. এখানে বলা হচ্ছে success is not always what you see. আমরা দেখি সমাজে যে অনেক মানুষ খুব অনেক উন্নতি করেছেন, অনেক টাকা পয়সা, কিন্তু জানি না উনি কীভাবে টাকাটা উপার্জন করলেন। আর আমরা যারা অনেকে অনেক কষ্ট করে জীবনযাপন করি, যে অনেক কষ্ট মানে যে সীমিত আয়ের মাধ্যমে বা কর্মসংস্থানের মাধ্যমে বা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের মাধ্যমে করি, তো তাদের জীবনটা দেখা যাচ্ছে যে তারা অনেক সবসময় থাকে যে না, আমি তাদের মতো কেন হলাম না, বা আমি আমারটা নিয়ে সন্তুষ্ট না। এই যে একটা অবস্থা, এটা দিয়ে আমরা মনের সংস্কার করতে পারি। আমাদের আজ থেকে এই ভাবনাগুলো ভাববো না। আপনি যে টাকা ইনকাম করেন বা আমরা নিজের নিজের সৎভাবে এটাকে অনেক বড় মনে করবেন। এরকম কখনোই ভাবা যাবে না যে উনি এত টাকা ইনকাম করে আমি করি না, তাহলে আমি বুঝি ভালো নাই, উনি মনে হয় ভালো আছেন। আপনি যখন অল্প টাকা ইনকাম করছেন, আপনার টাকাটা যখন নিজের কষ্টের, তখন এটা আপনাকে তৃপ্তি দিবে, শান্তি দিবে। বিজ্ঞান এটাই বলে। তো মনের সংস্কার এখানে ঘটাতে হবে এই কারণে, অন্য কত টাকা ইনকাম করলো সেটা না, আমি আমার টাকা দিয়ে আমি সৎভাবে উপার্জনের মাধ্যমে আমি সততার সহিত এটা প্রয়োগ করতে পারতেছি কিনা জীবনে। এরকম একটা গবেষণা আছে যে হচ্ছে যে একজন ঢাকা শহরের রিক্সা চালক কত টাকা ইনকাম করেন আর একজন কোনো চাকরিজীবী কত টাকা ইনকাম করেন। তো দেখা যাচ্ছে যে যে টাকা ইনকাম করেন অনেক 20, 25, 30 হাজার টাকা, আরেকজন শিক্ষিত কিন্তু হচ্ছে যে কম পদস্থ কর্মকর্তা, উনি চাকরি। তো দেখা যাচ্ছে যে ওই যিনি কম পদস্থ নিম্ন পদস্থ কর্মকর্তা, উনি ওনার সন্তানকে ভালো করে পড়ালেখা পেরেছেন। কারণ কেন পেরেছেন? কারণ উনি সীমিত আয়ের মধ্যে সীমিত টাকা দিয়ে উনি ওইভাবে পরিকল্পনা করে ওই ছেলে মেয়ে পড়ালেখা থেকে সব কিছু মানি ম্যানেজমেন্ট ভালো করতে পেরেছেন। আর যে এই যে রিক্সা চালক অনেক টাকা ইনকাম করেন কিন্তু, বা ভ্যান চালক হতে পারে বা ট্যাক্সি চালক হতে পারে, তাদের সন্তানকে তারা সাধারণত মানুষ করতে পারে নাই, গবেষণা এটা বলছে। তো কারণটা কি? যখন শিক্ষিত হওয়ার পর, উনি শিক্ষিত মানুষ, কিন্তু উনি তখন পরিকল্পনা করতে পেরেছেন যে প্ল্যানিং, যে এটা এই টাকাটা এখানে যাবে, এই টাকাটা এই বছর পর এটা করবে, এই বছর পর। তো টাকা যতই অল্প হোক ওটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এখানে ম্যানেজমেন্টটা। তো আমাদের মনের সংস্কার ওখানেই হতে হবে, অন্যের দিকে না তাকিয়ে নিজের দিকে তাকিয়ে নিজের মনের সংস্কার ক্ষুদ্র থেকে আস্তে আস্তে বড় হওয়া। সবাই ভালো থাকবে।